সূরা তাওবা নয় নম্বর সূরা, এই সূরার একশো এগারো নম্বর আয়াত। এই আয়াতটা আমি আপনাদের সামনে পড়ছি। আগে সংক্ষিপ্ত একটু শানে নজুল, মানে এই আয়াতটা কেন নাজিল হলো এটা একটু শোনেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে মক্কায় ইসলামের দাওয়াত আল্লাহর হুকুম প্রাপ্ত হয়ে শুরু করছেন। এক টানা তেরো বছর মক্কায়, চল্লিশ থেকে তিপ্পান্ন, এই তেরোটি বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। এই তেরো বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রকারে যত আইটেমের জুলুম হইতে পারে, নির্যাতন হইতে পারে, বিরোধিতা হইতে পারে, সকল আইটেমে মক্কার কাফেররা, কুরাইশরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াতের কাজ, এই তাবলীগের কাজ, আল্লাহর দ্বীন প্রচারের এই কাজে বাধা দিয়েছে প্রতিদিন তেরোটি বছর। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজবুত সিদ্ধান্ত ছিল যে কোনো মূল্যে জীবন দেওয়া পর্যন্ত আল্লাহর নবীর ফায়সালা ছিল, আমি আমার এই দাওয়াত, আমার আল্লাহর পক্ষ থেকে এই আদেশ, ঈমানের কালেমার এই আহ্বান আমি এক মিনিট একদিন বন্ধ করব না। ওয়াল্লাহি লাউ ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাযিহি দাওয়া লান আতরুকাহা হাত্তা উনাফিজাহা আও আমুতা ইলাল্লাহ। হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, আল্লাহর কসম মক্কাবাসী, যদি তোমরা আমার হাতে ডান হাতে আসমানের সূর্য এনে দাও আর বাম হাতে যদি আসমানের চাঁদ এনে দাও, আর বিনিময়ে যদি আমাকে বলো কালেমার দাওয়াত ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি মুহাম্মদ এই দাওয়াত ছাড়ব না। হাত্তা উনাফিজাহা, এই কালেমা জমিনে প্রতিষ্ঠিত হবে, আও আমুতা ইলাল্লাহ, অথবা আমি জীবন দিয়ে আল্লাহর কাছে চলে যাব, এটাই সমাধান, বিকল্প কোনো অপশন নাই, মাঝখান দিয়ে কোনো সুরত নাই, সমঝোতা নাই। আমি বলবই, তোমাদের যত আইটেমের জুলুম হোক আমি বলবই। আরেক হাদিসে আছে, হাদিসের অংশ, হাত্তা তানফারিদা সালিফাতি, আল্লাহর নবী বলছে আমার এই গর্দান আমার দেহ থেকে আলাদা করা পর্যন্ত আমি কালেমার দাওয়াত দিতেই থাকব। আচ্ছা, এটা তো বুঝলেন। এইবার আরেকটা কথা বুঝেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মের আগ থেকেই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকেই মক্কার কাবা ঘরের হজ, এই হজ্জের কার্যক্রম ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকেই চালু হয়েছে। নবীজির জন্মের আগেও এই মক্কার মধ্যে হজ্জের কার্যক্রম চলমান ছিল। নবীজির জন্মগ্রহণের পরেও এই মক্কার পুরা তিপ্পান্ন বছর নবীজির হায়াতের, ইসলাম প্রচারেরও তেরো বছর এই হজের কার্যক্রম চলমান ছিল। বাকি কথা হইল, ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে হজ্জের মূল কার্যক্রম আল্লাহর হুকুম মতে চালু করে দিয়ে গেছিলেন, দীর্ঘ বছরের ব্যবধানে ধীরে ধীরে লোকেরা এটার মধ্যে নিজস্ব নতুন নতুন নিজস্ব বিদআত, কুসংস্কার, সামাজিক বিভিন্ন প্রথা চালু করতে করতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মূল হজ আল্লাহর পক্ষ থেকে যেটা ছিল এটারে বিগড়াইয়া একদম লন্ডভন্ড করে ফেলছে। কিন্তু যাই বানাইছে বেদাত কুসংস্কার কইরা, এই সবটার নাম ছিল হজ। যদিও এটার মধ্যেই তারা মূর্তি পূজা, শিরিক, কুফরি অনেক কিছু চালু করে দিছিল। যাই হোক, এটা চলমান ছিল। আর এই হজ্জের মৌসুমে প্রতি বছর মক্কা নগরী এবং তার আশপাশের দূর দূরান্ত থেকে মানুষ, যদিও মূর্তি পূজক ছিল, কিন্তু হজ করতে আসতো কাবা ঘরের কাছে। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার তেরো বছর এক টানা এই হজ্জের মৌসুমে আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে যে মানুষ আসতো হজ করার জন্য, তো তারা তাঁবু করে করে থাকতো মানুষ, ভিনদেশিরা, বিশেষ করে মক্কার থেকে কাছাকাছি মিনা, এখনো যেখানে তাঁবু আছে, হাজি সাবরা গিয়া থাকে, এই মিনার পুরা অঞ্চল চতুর্দিকে বহির্বিশ্ব মানে অন্য জায়গার থেকে আসা মানুষগুলো তাঁবু গাইরা হজের সময়টা এখানে থাকতো ওই জাহিলি যুগেই। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটি বছর মক্কায় এই তাঁবুগুলোতে গিয়া গিয়া হজ্জের সময় অন্যান্য অঞ্চলের মানুষগুলোকে একজন, দুইজন, দশজন, পাঁচজন যাই পাইতেন যাকে কালেমার দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন। তাঁবুতে ঘুরে ঘুরে দুয়ারে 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 দুয়ারে, কখনো একজন, কখনো দুইজন, কখনো দশজন, কখনো পাঁচজন, যা পাইতেন তিনি শুধু বলতে থাকতেন, কবি ইধার কবি উধার, কখনো এদিকে কখনো সেদিকে, কবি জমি পর কবি আরশ পর, কখনো নিচে কখনো উপরে, কভি দর বদর, কখনো দুয়ারে দুয়ারে। এই ছিল নবীজির দাওয়াত, কালেমার দাওয়াত, দাওয়াত ও তাবলীগের এই মেহনত। তো এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন অন্যান্য অঞ্চলের মানুষদেরকে হজের মৌসুমে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যে তেরো বছর ছিলেন, এই এগারো বারো তেরো এই শেষের তিন বছরে, এর মধ্যে এগারোতম বছরে এই দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বিভিন্ন তাঁবুতে যাইতে যাইতে একদিন নবীজি এই হজ্জের মৌসুমে এগারোতম বছর ছয়জন এমন লোক পাইছেন যারা ছিল এ আজকে যেটা মদিনা, ওই সময় নাম ছিল ইয়াসরিব, ওই অঞ্চলের মানুষ। নবীজি তাদেরকেও কালেমার দাওয়াত দিছেন ধারাবাহিকভাবে। এরা ছয়জন নিজেদের মধ্যে আলোচনা করে পরস্পর একমত হইছে যে আমরা ইয়াহুদিদের মুখে মদিনায় ইয়াসরিবে শুনছি শেষ জামানার একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার বংশ হবে কুরাইশ। এভাবে যেমনে যেমনে শুনছে, নবীজি পরিচয় দেওয়ার পরে এমনে এমনে একশো একশো মিলছে সব কিছু, একেবারে দাগ নম্বর, খতিয়ান, বিএস সিএস আর এস সব মিলছে বালামত। এই ছয়জন মাশওয়ারা কইরা পরামর্শ কইরা নবুয়তের এগারোতম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে কাছে হজের মৌসুমে মক্কায়, যদিও তারার বাড়ি হলো মদিনা মানে ইয়াসরিব, ওইখানে তারা এই ছয়জন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরা ফিরে গেছে এলাকায়, এরা এবার দাওয়াতি কাজ করছে। পরের বছর, আমি সংক্ষেপে বলতেছি, পরের বছর মানে বারোতম বছর, এরা আগের পাঁচজন ওই গত বছরের আর নতুন করে আরো সাতজন লোক ওই ইয়াসরিব মদিনার থেকে আনছে। আইনা এবার হলো কয়জন? এ দ্বিতীয় বছর বারো জন ওনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বারোতম বছরে ওনারা কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই হইল এবার বারো জন। তৃতীয় বছর, এ মানে শেষ বছর, তেরোতম বছর নবীজির মক্কার জীবনের তেরোতম বছর। এই দিন এই বছরে হজ্জের সময় ওই ইয়াসরিব থেকে এই বারো জন মেহনত কইরা এক বছরে এইবার তারা নতুন করে লোক আনছে সর্বমোট বাহাত্তর জন, বাহাত্তর জন। এর মধ্যে সত্তর জন পুরুষ, দুইজন নারী। এই বাহাত্তর জন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন কথাটা বুঝেন, এই এই তৃতীয় বছর মানে তেরোতম বছর কালেমা পড়ছে কতজন? কথা বলেন না, বাহাত্তর জন।
এরা এই যে তেরো বছর নবীজির উপরে অকথ্য জুলুম নির্যাতন চলতেছে, এটি তো আজ তিন বছর ধরে তারা শুনছে, শুনছে না? এরাও শুনছে। বিস্তারিত শুনে তারা দ্বিতীয় বছর থেকেই বারো জন যে বছর আইছিল সে বছরই তারা বলছিল, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাদের মদিনা ইয়াসরিবে চলেন, আমরা সেখানে আপনাকে আশ্রয় দেব, আপনার দ্বীনের কাজে আমরা সাহায্য করব, যে কোনো রকমের সহযোগিতা আমরা করব, আপনি আসেন আমগো এলাকায়, হিজরত করে চলে আসেন। আল্লাহ নবী ওই বছর ফিরাইয়া দিছে যে না আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখব, আমার আল্লাহর ফয়সালা যখন তখন। কিন্তু এই শেষ বছর তেরোতম বছর যখন, মানে তৃতীয় বছর যখন এবার মুসলমান হয়েছে কত? বাহাত্তর জন। এবার সংখ্যাটা একটু ভারী কিনা, এবার বাহাত্তর জন এক যুগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরালো অনুরোধ করছে, ইয়া রাসূলুল্লাহ, কোনোভাবেই আপনি আর এই মক্কায় থাইকেন না, আপনার উপরে দিনকে দিন জুলুম অত্যাচার নির্যাতন সীমা ছাড়ায় গেছে, আপনি আমাদের ইয়াসরিবে আসেন, আমরা সবাই মিলে ইসলাম।